কাজী রাফি,
হ্যাঁ।
তোমাকে আজকে আমি একটি ধাঁধা দিব। এই ধাঁধাটি যদি তুমি সঠিক উত্তর আজকে দিতে পারো, তাহলে তোমার জন্য আজকে একটি পুরস্কার আছে। তুমি কি সেই ধাঁধা উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি ধাঁধাটি বলি।
ঠিক আছে।
কোন দেশ দেশ না?
কোন দেশ দেশ না?
তোমাকে তিরিশ সেকেন্ড ভাবার সময় দেওয়া হলো। তিরিশ সেকেন্ড। কোন দেশ দেশ না?
সন্দেশ।
অসংখ্য ধন্যবাদ, তুমি উত্তরটি দিতে পেরেছ। তোমার জন্য আজকে একটি ভালো পুরস্কার আছে। তুমি কি সেই পুরস্কারটি নিবে?
জি।
ঠিক আছে, তোমার জন্য আজকে একটি খুব আকর্ষণীয় একটি পুরস্কার আছে। এই যে তোমার জন্য একটি মোবাইল, ধরো। Thank you.